শাস্ত্রানুযায়ী শূদ্র কে? উনাদি কোষ ও তৈত্তিরীয় ব্রাহ্মণের আলোকে শূদ্র বর্ণের বিশ্লেষণ। শূদ্র নাম কর্মনির্ভর ব্যবস্থার সূচক। সূচকার্থক ভাদি ধাতু থেকে সূচের্দশ্চ উনা 2.19 সূত্র অনুযায়ী প্রত্যয় উকার দীর্ঘ হয়, চ বর্ণদহয়ে শূদ্র শব্দের উৎপন্ন হয়। যে কোনো কুলে জন্ম নেওয়া অশিক্ষিত ব্যক্তি শূদ্র বর্ণের অন্তর্ভুক্ত হয়। শূদ্র ক্ষুদ্রবতী আজুদ্রবতী, অর্থাৎ যে ব্যক্তি অশিক্ষিত হওয়ার কারণে নিযোগকর্তার আদেশানুসারে এদিক ওদিক যাতায়াতের, সেবা ও শ্রমের কাজ করে থাকে, কারণ প্রশিক্ষিত না হওয়ায় সে উচ্চ বর্ণের কাজ করতে সক্ষম ও যোগ্য নয়। শূদ্র শোচনীয় শোচাং স্থিতিমাপন্ন বা শোবায়াং সাধুর অবিদ্যাদিগুণ সহিত মনুষ্য বা। অর্থাৎ শূদ্র সেই ব্যক্তি হয় যিনি কোনো কুলে জন্মগ্রহণ করার পরেও নিজের অশিক্ষার কারণে কোনো উন্নত বর্ণের অবস্থায় পৌঁছাতে পারেননি এবং যাতে সর্বদা নিজের নিম্নস্থিতি হওয়ায় তথা তাকে উন্নত করার সদা চিন্তায় ব্যস্ত থাকেন, অথবা স্বামীর দ্বারা যার ভরণপোষণের চিন্তা করে যেতে হয় এমন সেবক মানুষ। ব্রাহ্মণ গ্রন্থগুলোতেও একই উক্তি পাওয়া যায়। অসত বা এস সম্ভূত যৎ শূদ্র, তৈত্তিরীয় ব্রাহ্মণ 3.2, 3.9। অসত অবিদ্যাত। অশিক্ষার কারণে যার নিম্ন জীবনাবস্থা থেকে যায়, যিনি কেবল সেবা ইত্যাদি কাজই করতে পারে, এমন অশিক্ষিত মনুষ্য শূদ্র হয়ে থাকে। সে জীবনে কখনো কোনো উচ্চ বর্ণের শিক্ষাদীক্ষা গ্রহণ করে।